Hi friends, welcome to Juli's Kitchen. Juli's কিচেনে আপনাদের স্বাগত জানাই। এই চ্যানেলে আমি জুলি আপনাদের জন্য নিত্য নতুন রেসিপি নিয়ে হাজির হই। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, আপনাদের ফেসবুক টুইটারে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। রেসিপিগুলো কেমন লাগলো তা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাকে জানাবেন, যা আমাদের আগামী দিনে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে পেঁয়াজকলির আরেকটি রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি, সেটা হলো চিংড়ি পেঁয়াজকলি। আসুন দেখিয়ে দিই চিংড়ি পেঁয়াজকলিতে কি কি লাগছে। এখানে আমি 150 গ্রাম মতো চিংড়িকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। নিয়েছি এখানে পেঁয়াজকলি 300 গ্রাম মতো, সেগুলোকে এরকম ছোট ছোট পিস করে কেটে রেখেছি। আর দুটো বড় আলুকে আমি এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। মশলায় নিয়েছি এখানে 1 চামচ আর হাফ চামচ নুন, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, আর ফোড়নের জন্য নিয়েছি কালো জিরে, লাগছে দুটো শুকনো লঙ্কা। রেসিপিটা আমি করব সর্ষের তেলে। আসুন দেখিয়ে দিই কী করে করছি এই চিংড়ি পেঁয়াজকলি। তেলটা গরম হয়ে গেছে, আমি মাছগুলো আগে প্রথমে ভেজে নিচ্ছি। মিডিয়াম আছে, আমি মাছগুলো সব ভেজে নেব খুব ভালো করে। মাছগুলো ভাজা ভাজা হোক। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবার ওই তেলেতে ফোড়ন দেব কালো জিরে। এবার আলুগুলোকে আমি এখানে দিয়ে দেব। আলুগুলোকে ভাজার সময় একটু নুন দেব। একটু ভাজা হলে তারপর পেঁয়াজ কলিগুলো দেব। আলুগুলো সব ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে পেঁয়াজ কলিটা দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ কলিটা একটু ভাজা হবে, তারপরে আমি মশলা অ্যাড করব। আলু আর পেঁয়াজকলি মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি মশলা অ্যাড করছি। প্রথমে দিচ্ছি নুন, দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি মাছগুলো। দিচ্ছি লঙ্কাগুলো। আমি এটাকে শুকনো লঙ্কা বলেছিলাম, সরি, এটা কাঁচা লঙ্কা। আমি লঙ্কাগুলো চিড়ে দিইনি, আপনারা ইচ্ছে করলে লঙ্কাটা চিড়েও দিতে পারেন। যে যেরকম ঝাল পছন্দ করেন সেরকম মতো ঝাল দেবেন। আমি এখানে কোনো রকম চিনি অ্যাড করলাম না, কারণ পেঁয়াজ কলিটা একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, তাই আমি আর এখানেতে চিনি অ্যাড করিনি। এটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিই, তারপর আমি এখানে জল অ্যাড করব। মশলা দিয়ে সমস্তটা একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে, দেখুন তেল ছাড়ছে। আমি এবার এখানেতে জল অ্যাড করব। 1.5 কাপ মতো জল আমি এখানে অ্যাড করলাম। এটা এবার কিছুক্ষণ হতে দেব। এটা শুকনো শুকনো গা মাখা গা মাখা হবে, এটা খেতে খুবই ভালো লাগে। জলটা শুকিয়ে গেছে, দেখুন একটুও কিচ্ছু নেই, শুকনো শুকনো মতো হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব, পরিবেশনে করব একটু পরে। গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি। এটা ভাত রুটির সঙ্গে এই রেসিপিটা খুবই ভালো লাগে, আপনার বাড়িতে ট্রাই করবেন। কেমন লেগেছে আমার কমেন্ট বক্সে জানাবেন। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের ফেসবুক টুইটারে শেয়ার করবেন। রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আপনাদের মতামত জানাবেন। আর প্লিজ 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 সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব যদি না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, তাহলে আবার নিত্য নতুন রান্নার আপডেটগুলো আপনারা জানতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার নতুন রেসিপি নিয়ে হাজির হব। নমস্কার।